নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে নিরামিষ লাউয়ের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ লাউয়ের ঘন্ট আমরা সবাই রান্না করি, তবে এইভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো এর জন্য আমি একটা বেশ বড় সাইজের লাউ কেটে এই ধুয়ে কেটে রেখেছি। হ্যাঁ, ধোয়ার কাজটা আগে করলে ভালো হয়, কারণ লাউ থেকে এমনি অনেক জল বেরোবে। আর আমি 2 চামচ মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। এই বাটাটা এটা বেটে নেব, পরে কাজে লাগবে। আর একটু কাঁচা লঙ্কা আর আদা বেটে রাখছি। তারপর একটা ননস্টিক কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এতে আমি বিউলির ডালের বড়ি, কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বিউলির ডালের বড়িটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দেব। তা এইভাবে নিরামিষ লাউ করলে অনেক সময় জিরে ফোড়ন দেওয়া হয়, তবে আমি আজকে এটা পাঁচ ফোড়ন দিয়ে করব। পাঁচ ফোড়ন দিয়ে করলে কিন্তু এটা খুব ভালো হবে খেতে। পাঁচ ফোড়নের সুন্দর একটা গন্ধ, আর ওদিকে গোবিন্দভোগ চাল বাটা দেব, সেটার গন্ধটা মিলে খুবই এটা একটা সুস্বাদু লাউয়ের ঘন্ট তৈরি হবে। তো বড়িটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম প্রথমে, তারপরে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। পাঁচ ফোড়নটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে তিতো হয়ে যাবে। অল্প একটু ভাজা হতেই আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। আর 1 চামচ জিরে গুঁড়ো আমি আগেই জলে ভিজিয়ে রেখেছি, সেই মশলাটা এরপরে জিরে গুঁড়ো যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদ আর পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। বড়ি ভাজাটা তুলে রেখেছি আগেই। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। লাউ এমনিতেই মিষ্টি, তাই বেশি চিনি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিলেই হবে। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর ইচ্ছে করলে চিনিটা স্কিপও করা যায়। তারপরে মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে টুকরো করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
তারপরে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। তাহলে এর থেকে এতে আমি তো আর জল দেবো না, এটা জল দিলে ভালো লাগবে না, এমনি প্রচুর জল বেরিয়ে যাবে। তো ঢাকা দিয়ে 4-5 মিনিট এটা রান্না করে নেব লাউটা। খুব ভালো মতো সব মিশিয়ে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখব যে অনেকটা জল বেরিয়ে যাবে এতে, ওই জলে এটা লাউটা সেদ্ধ হবে। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। 4-5 মিনিট পরে এটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। সেই সময় গোবিন্দভোগ চাল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। খুব ভালো মতো সব মিশিয়ে দিয়ে এটা আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে একটু রান্না করে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ঢাকা দিয়ে দিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না লাউটা সেদ্ধ হয়ে যায়। আরও 3-4 মিনিটের পরে আমি বড়ি ঢাকাটা খুলে বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে লাউটা সেদ্ধ হয়ে গেলে বাকি বড়িটাও একটু সেদ্ধ হতে হবে। বাকি আমার যেটা সেটা হচ্ছে যে লাউ সেদ্ধ হয়ে গেলে এটাকে বড়িটা এই জলটা যতক্ষণ থাকবে ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে বড়ি ভাজাটাও। তারপর এটা একদম শুকনো শুকনো করে নিতে হবে আর কি, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর একদম শেষ পর্যায়ে আমরা একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সবটা ভালো মতো মিশে যায়। 2 মিনিট পরে ঢাকাটা খুলে এটা হয়ে এসছে প্রায়। এরপর এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটা শুকিয়ে নেব, তাহলে এটা রেডি হয়ে যাবে।
একদমই রেডি হয়ে গেছে। এখানেই শেষ করলাম। যারা এই পর্যন্ত দেখলেন অনেক ধন্যবাদ তাদের।